তা সেই লোকটাকে আমরা যদি এই দুর্দিনে সাহায্য করতে না পারি, আর কোন দিন আমরা সাহায্য করব? দুর্দিন বলতে সামনে যে আমাদের ইলেকশন আসতেছে, এই ইলেকশনে আমাদের রাজীব ভাই ধানের শীষ মার্কা নিয়ে উনি উনি কি হবেন, প্রার্থী হবেন। আমরা কি তাকে কি ভোট দিব কিনা সেইটা একটু আপনাদের কাছে এসে ভাবি আছে, ভাবির সামনে একটু ওয়াদা করেন আপনারা দেখি, সবাই একটু হাত তুলে ওয়াদা করেন তো দেখি, ভাবিকে ওয়াদা দিয়ে দেন একেবারে সবাই। আপনারা যারা আছেন একটু দেখো, উনিও দেখুক যে আমার এইখানকার মানুষ যারা আছে কাফির বাজারের এই তিন নম্বর ওয়ার্ডের সবাই আমরা ধানের শীষে ভোট দিব ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, মহিলা মা বোনেরা আছেন এখানে, অনেক সময় অনেকে আসে, এসে আপনাদেরকে বোঝার চেষ্টা করে, আপনাদের মনগুলো নরম, মহিলা মানুষের মন নরম, এটা সবখানেই বলা আছে, কোরআনে বলা আছে, সবখানেই বলা আছে। আসলে এইরকম অবস্থায় কেউ কেউ আছে এই দুর্দিনে ছিল না, সুদিনে এসে আপনাদের বিভিন্ন কথা বলবে, সুন্দর কথা বলবে, সুন্দর সুন্দর কথা বলবে। কিন্তু আমাদের ব্যারিস্টার সাহেব বহুদিন ধরে আপনাদের সঙ্গে সুন্দর কথা বলেছে, আপনাদের সঙ্গে পারা নেই, আপনাদের যারা অভিভাবক ছিল তাদের সঙ্গে কথা বলেছে। তো অতএব আমি মনে করি সামনে ফেব্রুয়ারি মাসে যে ইলেকশন, আপনারা ইনশাল্লাহ রাজীব ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এমপি বানাবেন, এটাই হলো বড় কথা। আর আজকে আমাদের বড় কথা হলো ভাবি সাহেব এসেছেন, ওনাকে হয়তো আপনারা অনেকেই বলা যায় নব্বই পার্সেন্ট দেখেন নাই, সেই জন্য আমরাও নিয়ে আসছি। উনি কমপক্ষে ভাইয়ের অভাবটা এখানে পূরণ করবে, আজকে করতে পারবে না, ভাই আসে নাই কিন্তু ভাবি আসছে, হবে না, উনিও আসবে আপনাদের মাঝে। আমার মনে হয় এরপর ভাবির কথাগুলো আমরা একটু সুন্দরভাবে শুনবো, উনি কি বলে, এই কথাগুলো শুনে আমরা এখান থেকে সবাই একসঙ্গে উঠে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা কি ইতিপূর্বে কোনো এমপির বউকে দেখেছেন? এমপির বউয়ের মুখ দেখেছেন? ইনশাআল্লাহ রাজীব ভাই এমপি হলে, এমপি এমপি হওয়ার আগেও আপনারা দেখতে পাচ্ছেন, এমপি হলেও দেখতে পারবেন, বারবার দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আই শোনো, আই যাই বক্তৃতা দেয় তাক যাতে দেখা যায়, কোথায় রে বক্তৃতা দেওয়া যায়,
আমাদের আমাদের রাজীব ভাইয়ের বউ এমনই একজন মানুষ, আপনারা এমপি হলেও দেখতে পারবেন, এমপি না মানে এখনো দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ এমপি হলেও দেখতে পারবেন তাকে।
যাই বক্তৃতা দিবে তাকে দেখা যায়, সোজা করে ধরতে হবে। হ্যাঁ, যে কথা বলবি তাকে দেখাও।
ধন্যবাদ কোয়েল স্যারকে। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, জিয়া দে খালেদা জিয়া, আগামীতে তারেক জিয়া। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আপনার আমার দুদিনের কান্ডারি, পাটগ্রাম হাতীবান্ধার মেহনতি মানুষের বন্ধু এবং আমাদের পরিচিত বন্ধু, আমাদের যিনি দুদিনে বাড়ি ছিলেন তার সহধর্মিনী আল্লাহ ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের সহধর্মিনী জনাবা মোসাম্মদ হাবিবা সুলতানা সুমি আন্টি। বক্তব্য রাখবেন জনাবা মোসাম্মদ হাবিবা সুলতানা সুমি আন্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা? আমি অনেক দুঃখিত, আমার জন্য আপনাদেরকে অনেক গরমে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়েছে। আমার একটা মিটিং ছিল, ওখানে একটু সময় বেশি চলে গেছে। আবার এখানে আসে আমি একটু রোজা ছিলাম, নামাজ পড়লাম, সেই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত। আপনারা গরমে বসেছিলেন, কষ্ট করছেন। এতক্ষণে তো আপনারা বুঝতে পারছেন যে আমি কে, কেন আসছি আপনাদের কাছে। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের কিছু কথা শোনার জন্য। আজকে আমি এখানে আসছি ব্যারিস্টার সাহেবের জন্য। ব্যারিস্টার সাহেবকে তো আপনারা সবাই কম বেশি চেনেন। আপনাদের এলাকা যে নির্যাতনের শিকার হয়েছিল, কে আগায় আসছিল আপনাদের পাশে? ব্যারিস্টার হাসান রাজীব প্রধান কি কোনো স্বার্থ নিয়ে আপনাদের সাথে মিশছে, না নিঃস্বার্থভাবে আপনাদের জন্য কাজ করেছে? উনি কি কোনো কিছুর বিনিময়ে আপনাদের জন্য কাজ করছে? তাহলে সেই লোক এই যে সতেরো বছর ধরে আপনাদের সঙ্গে আছে, আপনারা আগায় নিয়ে যাবেন। উনি অনেক ভালো মানুষ, উনি একজন সৎ ব্যক্তি, উনি শান্তিপ্রিয় লোক। উনি কোনো অশান্তি, কোনো দুর্নীতি, কোনো সন্ত্রাসী কাজে নিজে জড়িত থাকে না। উনি চায় না যে ওনার দলের কোনো লোক এগুলোতে জড়িত হোক। উনি সব সময় শান্তি শান্তিপ্রিয়ভাবে দল এবং নিজের এলাকার লোকজন সরকার গঠন করতে হবে, যে সরকার শান্তির সরকার হবে, যে সরকার সবার।
তা সেই লোকটাকে আমরা যদি এই দুর্দিনে সাহায্য করতে না পারি, আর কোন দিন আমরা সাহায্য করব? দুর্দিন বলতে সামনে যে আমাদের ইলেকশন আসতেছে, এই ইলেকশনে আমাদের রাজীব ভাই ধানের শীষ মার্কা নিয়ে উনি উনি কি হবেন, প্রার্থী হবেন। আমরা কি তাকে কি ভোট দিব কিনা সেইটা একটু আপনাদের কাছে এসে ভাবি আছে, ভাবির সামনে একটু ওয়াদা করেন আপনারা দেখি, সবাই একটু হাত তুলে ওয়াদা করেন তো দেখি, ভাবিকে ওয়াদা দিয়ে দেন একেবারে সবাই। আপনারা যারা আছেন একটু দেখো, উনিও দেখুক যে আমার এইখানকার মানুষ যারা আছে কাফির বাজারের এই তিন নম্বর ওয়ার্ডের সবাই আমরা ধানের শীষে ভোট দিব ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, মহিলা মা বোনেরা আছেন এখানে, অনেক সময় অনেকে আসে, এসে আপনাদেরকে বোঝার চেষ্টা করে, আপনাদের মনগুলো নরম, মহিলা মানুষের মন নরম, এটা সবখানেই বলা আছে, কোরআনে বলা আছে, সবখানেই বলা আছে। আসলে এইরকম অবস্থায় কেউ কেউ আছে এই দুর্দিনে ছিল না, সুদিনে এসে আপনাদের বিভিন্ন কথা বলবে, সুন্দর কথা বলবে, সুন্দর সুন্দর কথা বলবে। কিন্তু আমাদের ব্যারিস্টার সাহেব বহুদিন ধরে আপনাদের সঙ্গে সুন্দর কথা বলেছে, আপনাদের সঙ্গে পারে নাই, আপনাদের যারা অভিভাবক ছিল তাদের সঙ্গে কথা বলেছে। তো অতএব আমি মনে করি সামনে ফেব্রুয়ারি মাসে যে ইলেকশন, আপনারা ইনশাল্লাহ রাজীব ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এমপি বানাবেন, এটাই হলো বড় কথা। আর আজকে আমাদের বড় কথা হলো ভাবি সাহেব এসেছেন, ওনাকে হয়তো আপনারা অনেকেই বলা যায় নব্বই পার্সেন্ট দেখেন নাই, সেই জন্য আমরাও নিয়ে আসছি। উনি কমপক্ষে ভাইয়ের অভাবটা এখানে পূরণ করবে, আজকে করতে পারবে না? ভাই আসে নাই কিন্তু ভাবি আসছে, হবে না? উনিও আসবে আপনাদের মাঝে। আমার মনে হয় এরপর ভাবির কথাগুলো আমরা একটু সুন্দরভাবে শুনবো, উনি কি বলে, এই কথাগুলো শুনে আমরা এখান থেকে সবাই একসঙ্গে উঠে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা কি ইতিপূর্বে কোনো এমপির বউকে দেখেছেন? এমপির বউয়ের মুখ দেখেছেন? ইনশাআল্লাহ রাজীব ভাই এমপি হলে এমপি এমপি হওয়ার আগেও আপনারা দেখতে পাচ্ছেন, এমপি হলেও দেখতে পারবেন, বারবার দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের আমাদের রাজীব ভাইয়ের বউ এমনই একজন মানুষ, আপনারা এমপি হলেও দেখতে পারবেন, এমপি না মানে এখনো দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ এমপি হলেও দেখতে পারবেন তাকে।
ধন্যবাদ কোয়েল স্যারকে। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, জিয়া দে খালেদা জিয়া, আগামীতে তারেক জিয়া। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আপনার আমার দুদিনের কান্ডারি পাটগ্রাম হাতীবান্ধার মেহনতি মানুষের বন্ধু এবং আমাদের পরিচিত বন্ধু, আমাদের যিনি দুদিনে পাইছিলেন তার সহধর্মিনী আল্লাহ ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের সহধর্মিনী জনাবা মোসাম্মদ হাবিবা সুলতানা সুমি আন্টি। বক্তব্য রাখবেন জনাবা মোসাম্মদ হাবিবা সুলতানা সুমি আন্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা? আমি অনেক দুঃখিত, আমার জন্য আপনাদেরকে অনেক গরমে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়েছে। আমার একটা মিটিং ছিল, ওখানে একটু সময় বেশি চলে গেছে, আবার এখানে আসে আমি একটু রোজা ছিলাম, নামাজ পড়লাম, সেই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত। আপনারা গরমে বসেছিলেন, কষ্ট করছেন। এতক্ষণে তো আপনারা বুঝতে পারছেন যে আমি কে, কেন আসছি আপনাদের কাছে। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের কিছু কথা শোনার জন্য। আজকে আমি এখানে আসছি ব্যারিস্টার সাহেবের জন্য। ব্যারিস্টার সাহেবকে তো আপনারা সবাই কম বেশি চেনেন। আপনাদের এলাকা যে নির্যাতনের শিকার হয়েছিল, কে আগায় আসছিল আপনাদের পাশে?
ব্যারিস্টার হাসান রাজীব প্রধান কি কোনো স্বার্থ নিয়ে আপনাদের সাথে মিশছে না নিঃস্বার্থভাবে আপনাদের জন্য কাজ করেছে? উনি কি কোনো কিছুর বিনিময়ে আপনাদের জন্য কাজ করছে? তাহলে সেই লোক এই যে সতেরো বছর ধরে আপনাদের সঙ্গে আছে, আপনারা আগায় নিয়ে যাবেন। উনি অনেক ভালো মানুষ, উনি একজন সৎ ব্যক্তি, উনি শান্তিপ্রিয় লোক। উনি কোনো অশান্তি, কোনো দুর্নীতি, কোনো সন্ত্রাসী কাজে নিজে জড়িত থাকে না। উনি চায় না যে ওনার দলের কোনো লোক এগুলোতে জড়িত হোক। উনি সব সময় শান্তি শান্তিপ্রিয়ভাবে দল এবং নিজের এলাকার লোকজন সরকার গঠন করতে হবে, যে সরকার শান্তির সরকার হবে, যে সরকার সবার।